আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলা হচ্ছে ঝাল পিঠা বা ঝাল বড়া। আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি একটা চামচ দিয়ে নিব। আপনারা চামচ বা যে কোনো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিতে পারেন। এই নাস্তাটা হচ্ছে পারফেক্টভাবে বা মেপে মেপে করতে হবে সেরকম কোনো কথা নেই। বোলের মধ্যে আমি প্রথমে নিয়েছি 1 চামচ, উঁচু উঁচু করে নিয়েছি আমি ময়দাটা। এখানে আটা ময়দা দুইটা ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এরপর আমি যেটা নিয়েছি এটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা আমি ময়দার থেকে একটু কম নিয়েছি পরিমাণে, ময়দার পরিমাণটা কিন্তু বেশি আছে। তারপর দিব আমি এখানে সামান্য লবণ, চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে, চিনি একদম বেশিও না কমও না। এখানে আমি 1 টেবিল চামচের মতো হবে আন্দাজে দিয়েছি, 1 টেবিল চামচের ধরা যায়, সমস্যা নাই। তারপর হচ্ছে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার। এরপর আমি একটা বাটিতে আগে থেকে একটা হাড় ছাড়া মুরগির মাংস, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। ডোটাতে এগুলো একসাথে মিক্স করব। তারপর আমি একটা ডিম দিব। ডিমটা দিতেও পারেন, আবার না দিতে পারেন। অবশ্য দিলে ভালো হয়, খেতে ভালো লাগে, নাস্তাটা ফুলকো হয়। যদি সম্ভব হয় এখানে আপনারা একটা নুডলসের মশলা বা এই যে ম্যাগির নুডলসের, ম্যাগি যে মশলাটা থাকে ওখান থেকে সামান্য পরিমাণ দিলে, সামান্য পরিমাণে দিলে নাস্তাটা খেতে ভালো হয়, স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে, পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, না হলে ডো পাতলা হয়ে যাবে বেশি। আস্তে আস্তে পরিমাণ মতো পানি দিয়েই ডোটা রেডি করে নিতে হবে। ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখে বুঝতে পারবেন। এভাবে করে ঘনত্বটা এভাবে করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে হবে ঘনত্বটা, বারবার দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা রেডি করে নেবেন। এরপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিব। এই যে পরিমাণ মতো তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। এটা কিন্তু লো আঁচে বা একদম হাই হিটে করা যাবে না। লো আঁচে করলে যেটা হয়, নাস্তার মধ্যে, পিঠাগুলোর মধ্যে তেলটা বেশি ঢুকে যায় এবং হাই হিটে করলে যেটা হবে, উপর থেকে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকি যাবে। আমি যে চামচটা দিয়ে দিছি ওটা হচ্ছে টেবিল চামচ, ওইরকম টেবিল চামচ দিয়ে এক চামচ এক চামচ করে দিতে পারেন। যতটুকু ধরছে আমি দিয়ে দিছি, সেমভাবে আমি সব কয়টা নাস্তা ভেজে নিব। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে। এরকম ব্রাউন কালার করে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
একইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে নিব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ফেসবুক পেজ থেকে হলে পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই নাস্তাগুলো আমি সার্ভ করব সস দিয়ে, সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।